আমার প্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের এই ভিডিওতে আমরা পরিমিতির সমস্ত ধরনের সূত্রগুলি জানব, যেগুলি একবারে নিচু ক্লাস থেকে শুরু করে ক্লাস 10 অবধি প্রত্যেকটি জায়গায় কাজে লাগে এবং খুবই গুরুত্বপূর্ণ। প্রথমেই আমরা জানব পরিমিতির দ্বিমাত্রিক সূত্রগুলি, তারপর আমরা দেখব পরিমিতির ত্রিমাত্রিক সূত্রগুলি। প্রত্যেকটি সূত্র কিন্তু আমরা চিত্র সহকারে জানব। তো চলো বন্ধু, দেখে নেওয়া যাক পরিমিতির দ্বিমাত্রিক সূত্রগুলি।
প্রথমেই আমরা জানব আয়তক্ষেত্রের বিভিন্ন ধরনের সূত্রগুলি। এখানে আয়তক্ষেত্রের আমরা একটি চিত্র দেখতে পাচ্ছি। এই আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য এ একক এবং প্রস্থ বি একক। আয়তক্ষেত্র সম্পর্কিত তিনটে সূত্র হলো, প্রথম ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ এ ইন্টু বি বর্গ একক। দ্বিতীয় পরিসীমা সমান 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অর্থাৎ 2 ইন্টু এ প্লাস বি একক। তৃতীয় কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার অফ দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার, অর্থাৎ root over of A square plus B square একক। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে যে কোনো জ্যামিতিক চিত্রের ক্ষেত্রফল বলতে বোঝায় জ্যামিতিক চিত্রটির ভেতরে যে পরিমাণ জায়গা আছে, এবং জ্যামিতিক চিত্রটির পরিসীমা বলতে বোঝায় চিত্রটির যে কটি বাহু আছে সবকটি বাহুর যোগফল।
সুন্দর।
এরপর আমরা জানব বর্গক্ষেত্র সম্পর্কিত সূত্রগুলি। আমরা জানি বর্গক্ষেত্রের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই পাশের চিত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এ একক ধরে নেওয়া হয়েছে। বর্গক্ষেত্র সম্পর্কিত প্রথম সূত্রটি হলো ক্ষেত্রফল সমান হচ্ছে বাহু স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার বর্গ একক। দ্বিতীয় সূত্র হচ্ছে পরিসীমা সমান 4 ইন্টু বাহু, অর্থাৎ 4 এ একক। তৃতীয় সূত্র কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার অফ 2 ইন্টু বাহু, অর্থাৎ √2 এ একক। এখন আমরা জানব সামান্তরিকের ক্ষেত্রফল সম্পর্কিত সূত্রটি। সামান্তরিকের ভূমির দৈর্ঘ্য এ একক এবং উচ্চতা এইচ একক হলে সামান্তরিকের ক্ষেত্রফল হয় ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ এ ইন্টু এইচ বর্গ একক।
নাইস।
এখন আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে সামান্তরিকের দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য একটি হচ্ছে এ একক এবং অপরটি বি একক, এবং তাদের অন্তর্গত কোণ হলো থিটা। তো এক্ষেত্রে সামান্তরিকটির ক্ষেত্রফল হবে এ বি সাইন থিটা বর্গ একক। এবার আমরা জানব রম্বসের ক্ষেত্রফল সম্পর্কে। রম্বসের দুটি কর্ণের দৈর্ঘ্য দেওয়া আছে, একটি হলো D1 এবং অপরটি D2। সেক্ষেত্রে রম্বসটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু কর্ণদ্বয়ের গুণফল, অর্থাৎ হাফ ইন্টু D1 into D2 বর্গ একক।
এবার আমরা জানব ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সম্পর্কে। ট্রাপিজিয়ামের দুটি সমান্তরাল বাহুর দৈর্ঘ্য একটি হলো এ একক, অপরটি হলো বি একক এবং তাদের মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ উচ্চতা যদি এইচ হয়, তো সেক্ষেত্রে ট্রাপিজিয়ামটির ক্ষেত্রফল হবে হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল ইন্টু উচ্চতা, অর্থাৎ half into A plus B into H বর্গ একক।
Awesome.
এবার আমরা জানব ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে। একটি ত্রিভুজের ভূমি ও উচ্চতা যদি জানা থাকে তো সেক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে হাফ ভূমি ইন্টু উচ্চতা। তো এক্ষেত্রে ভূমি হলো এ এবং উচ্চতা এইচ, তাই এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে half into A into H বর্গ একক। এখন আমরা জানব বিশেষ কয়েকটি ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে। তো প্রথমেই আমরা জানব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হয় √3/4 ইন্টু বাহু স্কোয়ার। আমরা জানি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাই পাশের চিত্রে প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এ একক ধরে নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে সমবাহু ত্রিভুজটির ক্ষেত্রফল হলো √3/4 ইন্টু এ স্কোয়ার বর্গ একক।
Informative.
এবার আমরা জানব সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে। সমদ্বিবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের দুটি বাহুর দৈর্ঘ্য সমান, পাশের চিত্রে সমান দুটি বাহুর দৈর্ঘ্যকে ধরে নেওয়া হয়েছে এ একক এবং ভূমি ধরে নেওয়া হয়েছে বি একক। তো এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে B/4 into root over of 4 square minus B square বর্গ একক। এবার আমরা জানব বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সম্পর্কে। বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের তিনটে বাহুই অসমান। পাশের চিত্রে তিনটি বাহুর দৈর্ঘ্যকে এ একক, বি একক এবং সি একক ধরে নেওয়া হয়েছে। তো এক্ষেত্রে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে root over of S into S minus A into S minus B into S minus C বর্গ একক। এক্ষেত্রে এস হলো ত্রিভুজটির অর্ধ পরিসীমা অর্থাৎ তিনটে বাহুর যোগফল বাই 2। ত্রিভুজের এই ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হিরণের সূত্র নামে পরিচিত। এবার আমরা জানব সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি। সুষম ষড়ভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো 3√3/2 ইন্টু বাহু স্কোয়ার। এক্ষেত্রে সুষম ষড়ভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ একক ধরে নেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে সুষম ষড়ভুজটির ক্ষেত্রফল হবে 3√3/2 ইন্টু এ স্কোয়ার বর্গ একক। এবার আমরা জানব বৃত্ত সম্পর্কিত বিভিন্ন সূত্রগুলি। বৃত্তের ব্যাসার্ধ আর একক হলে ব্যাস হবে 2 ইন্টু ব্যাসার্ধ অর্থাৎ 2r একক, 2 পরিধি হবে 2 পাই আর একক এবং ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার বর্গ একক।
Thank So much, sir.
বন্ধু, এবার আমরা দেখে নেব পরিমিতির ত্রিমাত্রিক সূত্রগুলি। প্রথমেই আমরা জানব আয়তঘনক অর্থাৎ রেক্ট্যাঙ্গুলার প্যারালেলোপিপেড বা কিউবয়েড সম্পর্কে। একটি আয়তঘনাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে এ, বি ও সি হলে, অর্থাৎ দৈর্ঘ্য যদি এ হয়, প্রস্থ বি এবং উচ্চতা সি হলে আয়তাকার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 into AB plus BC plus CA বর্গ একক, আয়তন এবিসি ঘন একক এবং কর্ণের দৈর্ঘ্য root over of A square plus B square plus C square একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ইট হলো একটি আয়তঘনকের উদাহরণ। এখন একটি আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে কি বুঝব? আয়তঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল বলতে বুঝি একটি ইটকে আমরা যে পরিমাণ জায়গা জুড়ে রং করতে পারবো বা একটি কাগজ দিয়ে মুড়তে গেলে যে পরিমাণ কাগজ লাগবে সেটি হলো আয়তঘনকটির ক্ষেত্রফল। এখন আমরা জানব আয়তঘনকের আয়তন বলতে কি বুঝব। আয়তঘনকের আয়তন হলো, ধরো যেহেতু ইট একটি আয়তঘনকের উদাহরণ, তাই ইটটি তৈরি করতে যে পরিমাণ মাটি লেগেছে সেটি হলো ইটটির আয়তন, অর্থাৎ আয়তঘনকটির আয়তন। এবার আমরা জানব আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য বলতে কি বোঝায়। ধরে নেওয়া যাক তোমাদের ঘরের কোনো একটি রুম আয়তঘনক আকৃতির, তো সেই রুমের মধ্যে সর্ববৃহৎ যে লাঠিটি রাখা যাবে সেটি হলো আয়তঘনকের কর্ণের দৈর্ঘ্য বা ওই রুমের কর্ণের দৈর্ঘ্য। আয়তঘনকের তল সংখ্যা 6টি এবং আয়তঘনকের ধার বা বাহু সংখ্যা হলো 12টি। এরপর আমরা জানব ঘনক অর্থাৎ কিউব সম্পর্কে। ঘনকের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য এ একক হলে ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 6 এ স্কোয়ার বর্গ একক, আয়তন হবে এ কিউব ঘন একক এবং কর্ণের দৈর্ঘ্য হবে √2 এ একক। এক্ষেত্রে জেনে রাখা ভালো যে ঘনক ও আয়তঘনকের মধ্যে পার্থক্য হলো ঘনকের প্রত্যেকটি তল সমান, আয়তঘনকের বিপরীত তলগুলো সমান হয়। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি লুডোর ছক্কা হলো একটি ঘনকের উদাহরণ। ঘনকের তল সংখ্যা হলো 6টি এবং ঘনকের ধার বা বাহুর সংখ্যা হলো 12টি। এবার আমরা জানব লম্ববৃত্তাকার শঙ্কু অর্থাৎ রাইট সার্কুলার কোণ সম্পর্কে। একটি লম্ববৃত্তাকার শঙ্কুর ভূমির ব্যাসার্ধ আর, উচ্চতা এইচ এবং হেলানো তলের দৈর্ঘ্য এল হলে এল, এইচ ও আর এর মধ্যে সম্পর্কটি হলো এল স্কোয়ার সমান হচ্ছে এইচ স্কোয়ার প্লাস আর এর স্কোয়ার, অর্থাৎ হেলানো তলের দৈর্ঘ্য সমান হলো উচ্চতা স্কোয়ার প্লাস ভূমির ব্যাসার্ধের স্কোয়ার। পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্রটি হলো পাই আর এল বর্গ একক, সমগ্র তলের ক্ষেত্রফল হলো pi r L plus pi r square, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল। ভূমিটি যেহেতু একটি বৃত্ত তাই তার ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, অর্থাৎ সমগ্র তলের ক্ষেত্রফল দাঁড়ালো pi r L plus pi r square বর্গ একক। নেক্সট আমরা জানবো আয়তন। আয়তন হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ ঘন একক।
উদাহরণ হিসাবে আমরা বলতে পারি টোপর হলো একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উদাহরণ। এখন লম্ববৃত্তাকার শঙ্কুর দুইটি তল, একটি হলো বক্রতল এবং নিচের ভূমিটি হলো সমতল। তাহলে একটি বক্রতল এবং একটি সমতল। নেক্সট আমরা জানব লম্ববৃত্তাকার চোঙ অর্থাৎ রাইট সার্কুলার সিলিন্ডার সম্পর্কে। লম্ববৃত্তাকার চোঙের ভূমির ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ হলে পার্শ্বতলের ক্ষেত্রফল হবে 2 পাই আর এইচ বর্গ একক, অর্থাৎ ভূমির পরিধি ইন্টু উচ্চতা। যেহেতু ভূমিটি একটি বৃত্ত তাই তার পরিধি হবে 2 পাই আর এবং উচ্চতা এইচ, অর্থাৎ পার্শ্বতলের ক্ষেত্রফল হলো 2 পাই আর এইচ বর্গ একক। সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 pi r h plus pi r square বর্গ একক, অর্থাৎ বক্রতলের ক্ষেত্রফল প্লাস ভূমির ক্ষেত্রফল। যেহেতু ভূমিটি একটি বৃত্ত তাই তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। সুতরাং সমগ্র তলের ক্ষেত্রফল দাঁড়ালো 2 pi r h plus pi r square বর্গ একক এবং আয়তন হলো পাই আর স্কোয়ার এইচ ঘন একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি কৌটো হলো একটি লম্ববৃত্তাকার চোঙের উদাহরণ এবং লম্ববৃত্তাকার চোঙের মোট দুইটি তল, একটি হলো বক্রতল এবং নিচের তলটি হলো সমতল। সুতরাং লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রেও তল সংখ্যা হলো 2। এখন আমরা জানব গোলক অর্থাৎ স্ফিয়ারের সূত্রগুলি সম্পর্কে। গোলকের ব্যাসার্ধ আর একক হলে গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল হবে 4 পাই আর স্কোয়ার বর্গ একক এবং গোলকের আয়তন হবে 4.3 পাই আর কিউব ঘন একক। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি ফুটবল হলো একটি গোলকের উদাহরণ। এক্ষেত্রেও জেনে রাখা ভালো, ফুটবলটি তৈরি করতে মোট যে পরিমাণ চামড়া লেগেছে সেটি হলো গোলকটি অর্থাৎ ফুটবলটির বক্রতল বা সমগ্রতলের ক্ষেত্রফল এবং ফুটবলটির মধ্যে যে পরিমাণ হাওয়া আছে সেটি হলো ফুটবলটি বা গোলকটির আয়তন। গোলকের একটিমাত্র তল আছে যেটি হলো বক্রতল। এখন আমরা এই ভিডিওর শেষ যে ঘনবস্তুটি সম্পর্কে জানব সেটি হলো অর্ধগোলক বা সেমিস্ফিয়ার। অর্ধগোলকের ব্যাসার্ধ আর হলে সমগ্রতল বা বক্রতলের ক্ষেত্রফল হবে 2 পাই আর স্কোয়ার বর্গ একক এবং আয়তন হবে 2.3 পাই আর কিউব ঘন একক, অর্থাৎ সম্পূর্ণ গোলকের দুটোই অর্ধেক। এক্ষেত্রে একটি বিষয় আমাদের মাথায় রাখতে হবে, যদি অর্ধগোলকটি নিরেট অর্ধগোলক হয় সেক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে 3 পাই আর স্কোয়ার, কারণ 2 পাই আর স্কোয়ার প্লাস যেহেতু গোলকটি একটি নিরেট অর্ধগোলক তাই নিচের পোর্শনটি একটি বৃত্ত, বৃত্তটির ক্ষেত্রফল ওর সঙ্গে যোগ হবে। তাই নিরেট অর্ধগোলকের ক্ষেত্রে সমগ্র তলের ক্ষেত্রফল হবে 2 pi r square plus pi r square, অর্থাৎ 3 পাই আর স্কোয়ার। কিন্তু অর্ধগোলক বলতে আমরা সাধারণত ফাঁপা অর্ধগোলককেই বোঝাই, নিরেট অর্ধগোলক হলে সেটি সেক্ষেত্রে মেনশন করা থাকবে। উদাহরণ হিসাবে আমরা বলতে পারি অর্ধগোলকের উদাহরণ হলো বাটি। একটি ফাঁপা অর্ধগোলকের একটি তল, সেটি হলো বক্রতল, কিন্তু একটি নিরেট অর্ধগোলকের দুটি তল, একটি হলো বক্রতল এবং একটি হলো সমতল। আজকের ভিডিওটি এই অবধি। আবার তোমাদের সঙ্গে হাজির হব নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.